নাই হিতাহিত রে, ও তার মনে তেমন মিশে গেলে নে মনের মানুষ চিনে। তোরে ভালোবাসি বাসি কিনা সইনে মনের মানুষ চিনে। ভালোবাসি, ভালোবাসা বাবা, ভালোবাসার ভালো লাগা। মনে রাখবেন, জীবন পথ চলার জন্য আমরা বিয়া করি। এই বিয়া সম্পর্ক কতক্ষণে পৃথিবীতে বেঁচে আছি যতক্ষণ। যেদিন আমি মরে যাব, আমার বউ আমার ধরা দিবে, আমার সাথে যাবে। আমার বউ যেদিন মারা যাবে সেদিনকে আমি সাথে যাব। তাহলে জীবন পথ চলার জন্য একটা সঙ্গিনী দরকার, তাই আমরা বিয়ে করি। জীবন পথ চলি কতদিন? যতদিন এই দেহে প্রাণ আছে। কিন্তু আমার প্রাণের তো মৃত্যু নাই, আত্মার মৃত্যু আছে? আত্মার মৃত্যু নাই। এই খাঁচা ছেড়ে আর একটা খাঁচা নেয়। তাহলে আমার এই প্রাণের একজন স্বামী আছে। আমার এই প্রাণের স্বামীকে, প্রাণের স্বামী হচ্ছে আমার প্রাণ গোবিন্দ। আমার প্রাণের স্বামী কি কি করবো বলো? কোলে নিতে হবে না, আশীর্বাদ করছি দাও। কত কয় টাকা দিছ? একশো টাকা। এই যে একশো টাকা, এটা কমিটির দান ভান্ডারে জমা রইল। হ্যাঁ হ্যাঁ। কোকিলের রব শুনতে মধু, ওরে কে না ভালোবাসি, কেউ তারে করে না ঘৃণা রে, ঘৃণা কালো কালো বলে।
কোকিল কালো, কাকও কালো, দুইটাই কালো, কিন্তু আমরা কোকিলকে ভালোবাসি, কাককে কিন্তু ভালোবাসি না। কেন? কাকের ডাক কর্কশ, আর কোকিলের ডাকে মধু আছে বাবা। তাহলে আমরা আগে গুণ বিচারই করতে হবে, দর্শন দিয়ে লাভ হবে না, আগে গুণ। কোকিলের রব শুনতে মধু, কে না ভালোবাসি, কেউ তারে করে না ঘৃণা, কালো কালো বলে। কৃষ্ণ কালো, কৃষ্ণ তো কালো, কেউ কি একদিন কৃষ্ণ কালো বলে আমরা বলছি? আসলে কৃষ্ণ কালো না বাবা। কেন? আচ্ছা, এই লাইটটার দিকে দশ মিনিট তাকিয়ে থেকে চতুর্দিকে তাকাইলে অন্ধকার লাগবে না সব? সূর্যের দিকে এক মিনিট তাকান, তাকে সব দিকে তাকান, অন্ধকার লাগবে। তাহলে আমার গোবিন্দের এত রূপ, এত রূপ, সেই রূপ দর্শন করে চোখ ঝলসে যায়, তাই গোবিন্দকে আমি কালো দেখি। তাই কৃষ্ণ কোকিলের রব শুনতে মধুর, কেনা ভালোবাসে, কেউ তারে করে না ঘৃণা, কালো কালো বলে। ওই আমার গন্ধবিহীন শিমুল ফুল রে, গন্ধবিহীন, গন্ধবিহীন শিমুল ফুল। ওই শিমুল ফুল যতই ফুইটা থাক, যত সুন্দর হয়েই ফুইটা থাক, পাঁচ পয়সার দাম নাই। আছে? মনে রাখবেন, চাণক্য একটা কথা বলছে, একটা মূর্খ লোককে, মূর্খ যে, তাকে যত ধোপদরস্ত জামা কাপড়, একটা বাবুর মতো জামা কাপড় পরিয়া পকেটে দশটা কলম গুঁজে দেন, ওই মূর্খ লোক যখন প্রথমে একটা কথা বলবে, প্রথম ভাষাতেই ধরা পড়ে যাবে ওটা মূর্খ। ওই বেশভূষার কোনো পাঁচ পয়সার দাম নেই। বিচার, আগে বিচার করতে হবে। গানে আসছি, আমি যা বলবো তা বিশ্বাস করে নিবেন কেন? আমি তো ভুলও বলতে পারি না, বিচার করে নিতে হবে। গোসাই কথাটা বললো ঠিক বলছে না, না ভুল বলছে। তাহলে বিধাতার কও লবে লেখা ধারা হয় যে মিল, প্রেম প্রীতি করে না বিচার হারি মুসিভিল। থাকলে বিধাতার কও লবে লেখা গো, থাকলে বৃথা তার লবে লেখা গো, প্রণয় হয় রাজকন্যায় আর গোরা খালে নে মনের মানুষ রে। তোরে ভালোবাসি বাসি কিনা সই সৈনে মনের মানুষ রে। তাহলে মীরাবাই তার স্বামী তাকে একটা গিরিধারীর মন্দির করে দিয়েছিল। সেই গিরিধারীর মন্দিরে মীরাবাই গোবিন্দের ভজন করে আর গান শোনান তার গিরিধারীকে। একদিন ওই পথে সঙ্গীতজ্ঞ তানসেন হেঁটে যাচ্ছে। যখন তানসেন হেঁটে যায়, ওই মীরার সুমধুর কণ্ঠ তানসেন শুনতে পায়। তানসেন শুনে আকবর বাদশাকে যেয়ে বলে, আকবর, আপনি সবাই আমি কি গায়ক, আমার থেকে বড় গায়ক আছে ওই রানা কুম্ভের বাড়িতে। সেদিন আকবর বলেছিল, তাহলে মীরাবাইকে আমার দরবারে নিয়ে আসো গান শোনানোর জন্য। আকবর বাদশাহ কথা শুনে তানসেন বলেছিল, মীরাবাই আপনার মতো বাদশার গান শোনায় না, তিনি জগৎ স্বামী প্রাণ গোবিন্দের গান শোনায়, সুতরাং আপনার দরবারে সে গান শোনাইতে আসবে না, আপনার দরকার পড়ল আপনি যাইয়া ওইখানে যা গান শোনেন, তাও ছদ্মবেশে যেন চিনতে না পারে। আকবর বাদশাহ একটা ফকিরের ড্রেস পরে ফকির সাজল। ফকির সেজে তানসেনের সাথে ওই মীরাবাইয়ের ঘরের পিছনে লুকিয়ে থেকে মীরাবাইয়ের ভজন গান শুনল। আকবর বাদশাহ খুশি হয়ে একটা গজমতির মালা, বহু মূল্যবান মতির হার মীরাবাইকে দিতে গেল। মীরাবাই বলল, আমি আমার গিরিধরের কোনো প্রসাদী জিনিস ছাড়া নেই না, তোমার যদি দিতে হয় তাহলে আমার গিরিধারীর গলায় পরিয়ে দাও। আকবর বাদশার মালা নিয়ে মীরাবাই গিরিধারীর গলায় পরিয়ে দিলেন। গিরিধর, তুমি আমার মন প্রাণ সকল কিছু করেছ গ্রহণ।
গিরিধারী, এই দৃশ্য বিক্রম সিং দেখতে পেয়ে রানার কাছে নালিশ করে। তখন মীরাবাই বলল, যে দেশে আমার গিরিধরকে ভালোবাসে না সে দেশে আমি থাকবো না। গিরিধারীকে নিয়ে মীরাবাই হেঁটে চলল বৃন্দাবনের পথে। গিরিধারী চলো, আমাদের এই দেশে আমাদের ভালোবাসার লোক নাই। যে দেশে প্রেমের মাধুর্য, যে দেশে প্রেমের ঐশ্বর্য, চলো গিরিধর আমরা সেই দেশে চলে যাই। মীরা জন্মের মতো সকল কিছু জাগতিক স্বামীকে ত্যাগ করে জগৎ স্বামী গিরিধারীকে নিয়ে বৃন্দাবনে চলে গেল। এই হলো মীরাবাইয়ের গলে বাদশার মালার কাহিনী। সুতরাং আমাদের প্রত্যেককে চেষ্টা করতে হবে জাগতিক কাজ এগুলো রেখে স্বয়ং গোবিন্দের চরণে শরণ নেওয়া। যাই হোক, এই পর্যন্ত বলে আমি আমার স্বামীকে ডাকতে চাই। একটু দুজনে জোট পাল্লায় করবো, কারণ আসরটা না হলে সম্পূর্ণ।